হ্যালো বন্ধুরা, আজ আমি ডিমের একটা দারুণ রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটি খেতে হয় দারুণ মজার। তাহলে চলো আমার সাথে থাকো আর দেখতে থাকো আজকের রেসিপি। নমস্কার বন্ধুরা, Piu Cooking & Lifestyle চ্যানেলে নতুন একটা ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। প্রথমে দেখো আমি তিনটে ডিম সেদ্ধ করে নিয়েছি, নিয়ে আমি দু টুকরো করে নিয়েছি। আর দেখো এখানে আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, তেলের মধ্যে নুন আর হলুদ দিয়ে এইবার গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিয়ে ডিমটাকে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেম হাই রেখে ডিম ভাজবে না। যদি তোমরা গ্যাসের ফ্লেম হাই রেখে ডিম ভাজো, ডিম অনেক সময় ফাটে, তো ফাটলে হাতের মধ্যে ছিটকে আসতে পারে তেল, গরম তেল। তো সেই জন্য ডিম যখনই ভাজবে তোমরা গ্যাসের ফ্লেমটাকে একদম কম করে তারপরে ডিমটাকে ভেজে নেবে। তো দেখো প্রথমে তেলটাকে ভালো করে গরম করে নেবে, দেখবে খুব সুন্দরভাবে ডিমটা ভাজা করতে পারবে। তারপরে কড়াইয়ের মধ্যে নুন আর হলুদ দিয়ে দেবে, দিয়ে এইভাবে ডিমগুলোকে ভেজে নিতে হবে। তো দেখো উল্টে পাল্টে ডিমগুলোকে আমি ভেজে তুলে নিচ্ছি। এই রেসিপিটি খেতে দারুণ মজার হয়, একবার হলেও তোমরা বাড়িতে ট্রাই করবে, দেখবে ভীষণই ভালো লাগে খেতে। তো দেখো এইভাবে আস্তে আস্তে করে আমি ডিমগুলোকে ভেজে উঠিয়ে নিচ্ছি। আজকের রেসিপি যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা, অবশ্যই একটা লাইক দিয়ে দেখো। তো দেখো সব ডিমগুলো আমি উঠিয়ে নিলাম। এবার ওই কড়াইয়ের মধ্যে আরও এক চামচ তেল দিয়ে দিয়েছি, বড় চামচ তেল ছিল তাই জন্য আরও এক চামচ তেল দিয়েছি। এবার তেল দেওয়ার পর এখানে দেখো দিয়ে দিলাম জিরে ফোড়ন, আর দিলাম একটা তেজপাতা, আর দেবো দেখো গোটা গরম মশলা, দুটো এলাচ, দু টুকরো লবঙ্গ আর এক টুকরো দারচিনি। এবার গরম মশলাটা, গোটা গরম মশলাটা দেওয়ার পর একটু সুন্দর ভালো গন্ধ উঠলে আমি এখানে দিয়ে দিলাম দেখো রসুন। রসুনটাকে আমি গ্রেট করে ঘষে নিয়েছিলাম, তোমরা চাইলে বেটে দিতে পারো। তো ঘষে নিয়েছিলাম আমি 6-7 কোয়া রসুন, সেটাই দিয়ে দিলাম আগে তেলের ওপরে। এইবার দেখো দিয়ে দেবো কেটে রাখা কুচানো পেঁয়াজ। এখানে আমি দেখো একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেই কুচানো পেঁয়াজটা দিয়ে দিলাম। এবার কুচানো পেঁয়াজটা ভালো করে ভেজে নিতে হবে। রসুন আর পেঁয়াজ সুন্দর করে তেলের মধ্যে আগে এরমভাবে ভেজে নিতে হবে। তেলের ওপর এইভাবে রসুন দেবে, দেখবে রেসিপির স্বাদ কিন্তু একদমই অন্যরকম হয়ে যায়। এইবার দেখো এখানে আমি একটু আদা বাটা নিয়েছি এক চামচ মতো। এবার এর মধ্যে দেখো দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, আর দিলাম দেখো এক চামচ লঙ্কার গুঁড়ো। দিয়ে অল্প একটু জল দিয়ে এটা একটা মশলা গুলে রেখে দিতে হবে। তো এইভাবে মশলাটা জল দিয়ে গুলে আমি রেডি করে নিলাম। এদিকে দেখো পেঁয়াজটা আমার ভাজা হচ্ছে, পেঁয়াজটা যাতে পুড়ে না যায় একটু খেয়াল রাখবে। তো দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে এখানে আমার, এর থেকে বেশি ভাজার আর দরকার নেই। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো মশলার পেস্ট। তো দেখো এবার আমি মশলার পেস্টটা দিয়ে দিলাম।
এবার মশলাটা দিয়ে ভালো করে আবারও কষিয়ে নিতে হবে। এবার দেখো মশলাটা কষাতে কষাতে এখানে আমি দিয়ে দিলাম একটা কেটে রাখা টমেটো। তো টমেটোটা এই সময় দিয়ে এবার ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। নুনটা এতক্ষণ কিন্তু আমি দিইনি, নুনটা ঠিক এই সময় দিয়ে দিতে হবে। তো নুনটা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম 4টে কাঁচা লঙ্কা চিড়ে। এবার দিয়ে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। আর দেখো এখানে দিয়ে দিলাম অল্প একটু চিনি। চিনিটা দিয়ে এবার একটু ধরো দেখো আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। তো দেখো ভালো করে কষিয়ে নিতে নিতে এখানে আমি আবারও দিয়ে দিলাম 1 চামচ মতো, ছোটো চামচ 1 চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দেওয়ার পর একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা ভালোভাবে কষাতে পারি। এই কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা দিলে কালারটা সুন্দর আসবে, সেই জন্য দিলাম, তোমরা চাইলে স্কিপ করে দিতে পারো। এইবার দেখো এখানে আমি দুটো আলু সেদ্ধ করে রেখেছিলাম, আর ওটাকে আমি ভালো করে যেমনভাবে আলু ভাজা কাটে ঠিক সেই রকমভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এইবার দেখো মশলার সাথে আলুটা দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে কষিয়ে নিলাম। এটা লম্বা লম্বা আলু ভাজার মতন করে একটু মোটা মোটা করে কেটে নিতে হবে আলুটাকে। আর অল্প হালকা একটু সেদ্ধ করে নিয়েছিলাম, পুরোপুরি বয়েল করবে না, 60% মতন সেদ্ধ করে নেবে আলুটা, বাকিটা পরে জলের সাথে সেদ্ধ হয়ে যাবে। এইবার দেখো আমি ভালো করে মশলার সাথে আলুটা কষিয়ে নেওয়ার পর এখানে জল দিয়ে দিলাম। আর যেহেতু সরু সরু করে কাটা আছে, বাকিটা এই রান্না করতে করতেই সেদ্ধ হয়ে যাবে। দেখো ঝোলটা খুব সুন্দরভাবে ফুটে গেছে। এবার আমি ডিমটা দিয়ে দেবো। দেখো সব ডিমগুলো আমি আস্তে আস্তে করে ওপরে বসিয়ে দিচ্ছি। এইভাবে ডিম রান্না করলে এর স্বাদ কিন্তু একদমই অন্যরকম হয়। আজকের রেসিপি যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা, চ্যানেলে যদি নতুন বন্ধু এসে থাকো, আমার রেসিপি দেখছো, যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে জানিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে দিও। তো দেখো ডিমগুলো দিয়ে আমি এবার একটু ঢেকে দেবো। তো 5 মিনিট একটু ঢেকে রেখেছিলাম, তারপর দেখো ফিরে আসলাম। সুন্দরভাবে রেডি হয়ে গেছে আমার আজকের ডিমের তরকারি বা ডিম ভুনা, যেটাই বলবে।
তো এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। ওপর থেকে আমি অল্প একটু ধনেপাতা কুচো ছড়িয়ে দিচ্ছি। এখানে আমি ধনেপাতা কুচো দিলাম, তোমাদের যদি ধনেপাতা না থাকে তাহলে অল্প অল্প করে গরম মশলার গুঁড়ো ওপর থেকে দিয়ে দেবে। এবার আমি ধনেপাতা দিলাম যেহেতু, আমি আর গরম মশলা দেবো না। ধনেপাতাটা দিয়ে গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। এবার দেখো স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম, এবার আমি সার্ভ করে দেবো। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই আমায় কমেন্টে জানাতে ভুলো না বন্ধুরা। আর আজকের রেসিপি যদি তোমরা ফেসবুক থেকে দেখে থাকো অবশ্যই প্রোফাইলটিকে ফলো করে নিও, একটা লাইক করতে ভুলো না কিন্তু। তো দেখো আমি সার্ভ করে দিয়েছি। গরম গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে এই রেসিপিটা কিন্তু জমে যায়। তো একবার হলেও এইভাবে ট্রাই করে দেখো বন্ধুরা। আজ তাহলে আমি এখানেই বিদায় নেবো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। টাটা।